ভারত মাতা কি।
চোর পড়েছে, চোর পড়েছে, জুতো পড়েছে এইটা। Hello everyone, welcome to my channel, it's Susmita. তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবার একটা বড় vlog নিয়ে চলে এসেছি। তো আছে এক দিদির বিয়ে, তো কালকে মেহেন্দি অনুষ্ঠান ছিল, সেটা তোমরা মিনি vlog এ দেখতে পাবে। আর আজকে আমি পুরো ফুল ডে vlog শুরু করেছি, বেশি কিছু ইন্ট্রো দেবো না, তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। এত লেট করে ফেলেছি যে এরা ব্যান্ড পার্টি নিয়ে বেরিয়ে পর্যন্ত গেছে। তো আমরা এখন বাড়ি আর ঢুকিনি, আমরা একদম রাস্তা থেকে জয়েন করে নিয়েছি। ক্যামেরাম্যান বলে চাবি নিয়ে আমরা চালিয়ে চলে যাচ্ছি।
চালাতে পারো, চালাতে পারো।
এ স্কুটিটা বার কর রে,
কত দূর যাবে? কোথায় যাবে?
তোমরা তো বললে বারের ওখানে যাবে।
বারে ওখানে 10 টাকা ভাড়া কিনে
এ স্কুটি বার কর, স্কুটিটা বার কর।
হ্যাঁ দাও, আমি চালিয়ে নিচ্ছি।
তো আমরা এখন ভিডিও ফটোশুট করতে যাচ্ছি। ফটোশুট করতে ব্রাইডের জায়গা নেই, ব্রাইড এই যে চিমসে গেছে।
আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, নেমন্তন্ন সবার আসবে।
আর একে তো বাংলার পাঁচ হয়ে গেছিল একটু আগে মুখটা,
বিয়ের দিনকে নিমন্ত্রণ করছো
হ্যাঁ,
যাতে কেউ না আসতে পারে।
बड़ा हरामी हो बेटा।
কেউ না আসতে পারে।
তো পোস্ট হবে দুদিন পর, তারও বেশি।
দুদিন।
ফটো তুলবো তো সেখানে চলে এসেছি। আর এখানে দিদি গেছে ফটো তুলতে। এদিকে রাস্তাটা খুবই সুন্দর। ওই যে দূরে দূরে দিদি গেছে ফটো তুলতে। আর রাস্তাটা দেখেছো কত সুন্দর, এদিকে চারিদিকে পুরো ক্ষেত। আমাদের এখানে ক্ষেত আর ফুলের বাগানটাই বলতে পারো প্রচুর আছে। রাস্তা দিয়ে খালি ক্ষেত আর ফুলের বাগান দেখা যায়।
Side clip, side clip.
আমি চলে যাবো।
হ্যাঁ,
এখানে দিদির মুখ দেখে মনে হচ্ছে ফটোর পোজ দিদি দিতে হাঁপিয়ে গেছে।
বেশি জোরে চালাবে না, আস্তে আস্তে চালাও, সামনের চাকা তুলতে তুলতে, সামনের চাকা তুলতে তুলতে।
ক্যামেরাম্যানদের শুভদৃষ্টি হচ্ছে এখানে।
ওইরকম।
আমরা এখানে
কি করবো, রোদ লাগছে আমাদের, আর পাচ্ছি না থাকতে।
এই যে এরকম উঠিয়ে দিল।
আজকে কি বার যেন?
আজকে মঙ্গলবার।
মঙ্গলবারের দুপুরে, তারপরে আর বলবো না। তুই তো জঙ্গলে চলে যাচ্ছিস।
কোথায় চলে গেল? তো গঙ্গার ধারে।
ফটোশুট কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা এখানে পেট পুজো করতে চলে এসেছি। আমরা সকাল থেকে একমাত্র এক কাপ চা ছাড়া কিছু খাইনি, তো এখন খেতে বসে পড়েছি। আর সকালে টিফিনে করেছে এই যে লুচি আর এটা ডাল দিয়ে আলু দিয়ে তরকারি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাবছিলাম বাড়ি যাব, কিন্তু শুনলাম যে দিদির বৃদ্ধি হয়েছে। চলো বৃদ্ধিটা দেখে নিয়ে তারপরে যদি গায়ে হলুদটা দেখতে পারি তো দেখবো, নাহলে বাড়ি চলে যাবো। যে হলো গিয়ে আমাদের মডেল, আর এই হলো গিয়ে আমাদের ক্যামেরাম্যান, যে এখন ফটো তুলছে। জানি না ফটোটা আদৌ দেখার যোগ্য হবে কিনা, দেখা যাক কিরম হয়েছে ফটোটা।
না বেশ সুন্দর হয়েছে ফটোটা।
A few moments later.
Poco, এই তো পোকো এখন সবার খাবার দিকে তাকিয়ে আছে। কি ভাবছো হট করে আবার এই লুকে কি করে চলে আসলাম? আসলে আমরা ভেবেছিলাম বৃদ্ধি গায়ে হলুদ সব দেখবো, কিন্তু তুষারের জন্য আমাদের চলে আসতে হয়েছে, ওর পাঞ্জাবির জন্য।
আমার জন্য মোটেও না,
তোর জন্যই আসতে হয়েছে, ওর পাঞ্জাবি না হলে ওর না রাত্রিবেলা পাঞ্জাবি পরতে পারবে না, সেই জন্য এখন চলে আসতে হয়েছে।
না না, আমার জন্যই আসতে হয়েছে, কারণ আমি গিয়েছিলাম সেলুনে চুল কাটতে, আবার পাঞ্জাবি আনতে, নাহলে খালি গায়ে ঘুরতে হতো।
কিচ্ছু করেনি, সব দিনের দিন মনে পড়েছে।
সবার কাছে এই যে ভিডিও করছে তার আবার পেটে ব্যথা শুরু হয়ে গেছিল মাঝপথে।
এ তোকে সব বলতে হবে,
এই যে,
তো সবার খুদ বলছে, নিজে খুদ বলে আবার।
মানে আমাদের কিছু না কিছু সবার কারণ আছে যার জন্য।
হ্যাঁ, ওর পেটে ব্যথা শুরু হয়েছিল সেটা বলছে না।
এই তুই বেশি ছটফট করবি না, তার জন্য আমরা বাড়ি এসেছি। তো একেবারে আমরা বিকেলবেলা রেডি হয়ে তারপরে আবার দেখা করবো।
আমি খাবো।
চলো পোকো বাই করে দাও, বাই।
হ্যাঁ, বিকেলবেলা
তো আমরা সন্ধ্যের জন্য রেডি হয়ে গেছি আর বসে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। কাকা এখনো আসার নাম নেই, কারণ কাকা আমাদের থেকে রিভেঞ্জ নিচ্ছে, কারণ সকালবেলা কাকাকে আমরা অনেক লেট করিয়েছি, সেই জন্য কাকা বলছে তোরা বসে থাক।
অনেকটা লেট করেছি, বলেছে 5টায় আসবে, সেখানে 6টা।
কটা বাজে এখন? 7টা বাজতে যায়, 7টা। আমরা রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাদেরকে বলো? এই যে আমরা টুইনিং,
কি
আমরা তিনজনে টুইনিং হয়ে গেছি কেন? হ্যাঁ, আমরা সবাই টুইনিং হয়ে গেছি কেন?
সবার নেই এটা?
সবাই নীল নীল পরেছে, আমারটা একমাত্র শুধুমাত্র ডার্ক আছে, বাট এরা সবাই লাইট পরেছে, মানে অজান্তেই সব হয়ে গেছে।
আমাকে সবাই বলছে এটার কালারটা খুব ভালো হয়েছে।
পছন্দ করেছে না এর এই চুড়িদারটা, তোমরা সরি, এই এর পাঞ্জাবিটা আমি পছন্দ করে এনেছি, তোমরা তো মিনি ব্লগে দেখেই নিয়েছো।
তুই না
আমরা বিয়ে বাড়ির মধ্যে পৌঁছে গেছি, তো আমরা রেডি হয়ে গেছিলাম অনেকক্ষণ আগে, তো আস্তে আস্তে আমাদের 7টা বেজে গেছে এতক্ষণে।
ব্লগার ব্লগার কোলাবরেট হচ্ছে এখন।
তো এতক্ষণ তো দিদি I think ready হয়ে গেছে। তো চলো আমরাও বিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে গেছি। চলো, এত সুন্দর সেজেছে আর জুতো পরেছে, জুতো পরেছে এইটা।
আরে না, আমি জুতো বাড়িতে দুটো জুতো এক জায়গায় ছিল, আমি ভুল করে এটা পরে চলে এসেছি।
হ্যাঁ, এখনো এক্সপ্লেন করছে কি। এখন বাড়ি যাচ্ছে জুতো আনতে।
দুটো জুতো এক জায়গায় ছিল, আমি বুঝতে পারিনি।
ওটা পরে ঘুরে বেড়াচ্ছিল, ওটা ঘুরে বেড়াচ্ছে, তারপরে ও এইটা পরে চলে এসেছে। বিয়ে বাড়িতে ঢুকে তো দিদির দেখা তো এখনো পাইনি, কারণ দিদি এখনো সাজছে, তো সেই জন্য ভেতরে ঢুকিনি। আর তুষার গেছে ওর জুতোটা চেঞ্জ করতে, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুধু মুখে দাঁড়িয়ে থাকবো, তো সেই জন্য আমরা একটা কফি নিয়ে নিয়েছি। এই যে ম্যাডামের গন্ধ পেয়েছে, গন্ধ পেয়ে ইনি চলে এসেছেন। আবার মেহেন্দি করে দেবে কিন্তু হাতে,
দেখি হাতে কালার দেখি,
কালার হয়নি, হালকা হয়েছে।
হালকা হয়েছে,
এই যে ম্যাডাম, ও সরি এটা স্যার, ওই জন্য তাকাচ্ছে না। পর চলে এসেছে আর আমরা এখানে গেট ধরতে না, আমরা নাচতে এসেছি। গেট ধরা হয়ে গেলে ওই উড়োউড়ির মধ্যে আমরা যাবোই না।
গেট ধরছে, বাচ্চা বাচ্চা সব গেট ধরছে, আর আমরা নাচবো। প্রথমে ধমকা দিয়ে আসছি, চুপচাপ গাড়িতে বসো, পরে যাবে
চোখ ধরে আলোতে যেতে হবে। কোথায় আসছে না, চোখগুলো জ্বলে যাচ্ছে।
দিদি কোথায়?
এসে আগে দিদিকে খুঁজছে, দিদি কোথায়? আচ্ছা, আজকে আপনার বিয়ে, আপনার কেমন লাগছে?
আচ্ছা, সেজে কেমন লাগছে?
এই যে আমার বউ এসে গেছে, আজকে আমাদেরই বিয়ে।
আর আমার দাদু কি হাতে করে এনেছে দেখি?
ওটা বউ, এটা হচ্ছে সতীন না, সতীন না কি বলে?
সতীনই হবে। বিয়ের পিঁড়িতে বসে চুলটা ঠিক করতে হচ্ছে, চুলটা খালি ডিস্টার্ব করে জামাইবাবু। চোর পড়েছে, চোর পড়েছে, চোর পড়েছে, পাল বাড়িতে চোর পড়েছে। হাত বন্ধন পা বন্ধন দেবতা বন্ধন করি, আমরা দিদির ভাই বোনরা খামার গাছি বাড়ি। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তোর মনের মতন বর। কোথা থেকে এলেন আপনি, কি বা আপনার নাম, কি বা আপনার পরিচয়? দিদি হাত খান ছাড়, ছি ছি ছি, এ কি কেলেঙ্কারি, ভদ্রলোকের বাড়ি কন্যা চুরি। পয়সা ছাড়ো।
তুমি দেখে দেখে বললে দেবো না, না দেখে বলো দিচ্ছি তোমাকে।
আমরা এক্ষুনি এটা আমরা বললাম।
দেখে বললে দেবো।
না, দেখে
হ্যাঁ, বসে থাকো,
হ্যাঁ,
দিতে হবে আমাদেরকে।
আমরা ধরেই নি তবে সেই গল্প করো।
ঠিক আছে, আমি আছি দুদিন এখনো, চাপ নিও না। জি, এই যে ভেঙালে না, এটা আমি কালকে না পরশু দিন দেখবো। ফোনটা একটুখানি নিচু করো।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
बहुत मजा आ रहा है यहाँ पे।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।
সত্যি কি আগুন?
হ্যাঁ হ্যাঁ, ফায়ার।
पुष्पराज।
জামাই বাবু কই?
বিয়েও সম্পূর্ণ হয়ে গেছে, আমাদের নাচ গানও সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা করবো পেট পুজো।
পেট পুজোটা সম্পূর্ণ হয়নি,
দুপুরে ঠিক মতো খাইনি আমরা। আর সন্ধ্যা থেকে দুটো ফুচকা, দুটো পকোড়া, দুটো কফি খেয়েই পেট ভরে গেছে। আর আমরা খাই তার সাথে সাথে, আমরা খাইনি তার সাথে সাথে একটা উপোস দিয়েছে। আমরা না হয় নাচ গান করেছি তাই খেতে পারিনি, এ যে কেন খাইনি জানি না। আমাদের বড় লোকের জল চলে এসেছে, যেটা এই গরিব লোক খায় না।
ভালো লাগে না, তাও খেতে হবে।
বাজে রাত 2:30।
এটা একটু ধরো না কেউ।
হচ্ছে তো চোখে প্রচন্ড ঘুম রয়েছে,
কিন্তু মনটা খারাপ।
এটা আসবে।
ও হাই তোলার ভিডিও করবে, হাই আর আসছে না ওর।
4টে বেজে গেল, এখনো ঘুমাচ্ছি।
কি হলো তোমার?
কাছাকাছি দাঁড়াও একটু। মাম্মি इधर देखो।
खत्म, बाय बाय, टाटा।